প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব ক্লাসিক্যাল মেকানিক্স আর কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে পার্থক্য। পার্থক্যটা তোমরা ইতিমধ্যে টুকটাক জানো, তো আজকে আমরা আরো ক্লিয়ার হব। হ্যাঁ, ক্লাসিক্যাল মেকানিক্স কি, কোয়ান্টাম মেকানিক্স কি এবং এদের পার্থক্যটা কি। তো প্রথমেই তোমরা কি করবা, এরকম দুটো বক্স করে নিবা, এই পাশে লিখবা ক্লাসিক্যাল মেকানিক্স, ওকে, ক্লাসিক্যাল, এবং এই পাশে লিখবা quantum, QUANTUM, ওকে, কোয়ান্টাম। এই মেকানিক্স আছে, মনে করো এম, এম দ্বারা মেকানিক্স বুঝাচ্ছি, তুমি পুরোটা লিখে নিবা মেকানিক্স। এখন পার্থক্য লেখা লাগবে কয়টা? পার্থক্য লেখা লাগবে, যেহেতু এটা 4 মার্কের জন্য আসে, কয় মার্কের জন্য? 4 মার্কের জন্য আসে। তো পার্থক্য লেখা লাগবে আমার 1, 2, 3, 4টা, ওকে। এখন কিছু কিছু স্যার আছে যারা মার্কটাকে মনে করে নিজস্ব সম্পত্তি, তারা মার্ক দিতে চায় না, মনে করে মার্ক দিলে আমার মার্ক কমে যাবে, তাদের জন্য লেখা লাগবে 5টা। কয়টা? 5টা। 5টা যদি লেখো তাহলে তোমাকে আর 1 মার্ক কম দিতে পারবে না, তাহলে তোমাকে 4-এ 4ই দিবে, ঠিক আছে? একটা মার্ক তুমি এনশিওর করার জন্য, তোমার 1 মার্কও কমবে না, এটা এনশিওর করার জন্য লেখবা 5টা, কিন্তু 4টা লেখা আমি প্রেফার করি, কিন্তু আমি প্রেফার করলেই তো হবে না, কিছু কিছু স্যার আছে মার্ক তোমার 1 কমাই দেয় থিওরিটিক্যাল কোশ্চেন লেখলে, তুমি 5টাই লেখবা। তো এই পাশে কোয়ান্টামের জন্য 1, 2, 3, 4 এবং এক্সট্রা একটা স্যারের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে স্যার স্পেশাল। এটা কি 5 নাম্বার পার্থক্যটা হচ্ছে স্যার স্পেশাল, যে স্যার আমাকে একটা মার্ক বাড়াই দেন। তো 1 নাম্বার পার্থক্য হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্সটা হচ্ছে আমাদের দৃষ্টি সীমার মধ্যে যে সকল বস্তু আছে তাদের উপরে অ্যাপ্লাই করা মেকানিক্স, দৃষ্টি সীমার মধ্যে থাকা বস্তুর জন্য কি প্রযোজ্য। আর কোয়ান্টাম মেকানিক্স জিনিসটা হচ্ছে আবার আমাদের দৃষ্টি সীমার বাইরে। এখন দৃষ্টি সীমার বাইরে কোন বাইরে একটু কমেন্ট করে জানাও তো, কতটুক বাইরে? দৃষ্টি সীমার বাইরে অতি ক্ষুদ্র, এই তো বুঝতে পারছো, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পর্যায়ে, অতি ক্ষুদ্র দৃষ্টিসীমার বাইরে অতি ক্ষুদ্র স্তরে প্রযোজ্য, অতি ক্ষুদ্র স্তরে প্রযোজ্য, অতি ক্ষুদ্র স্তরে প্রযোজ্য। এবার আমরা আসব 2 নাম্বার পার্থক্যে। 2 নাম্বার পার্থক্যে আমি বলতে পারি যে ওর বেজ ল, হ্যাঁ, যে ভিত্তি, ওর ভিত্তি কি বলো একটু জানাও। ইংরেজিতে এটা লিখবা বেজ ল লিখে এরকম ব্র্যাকেট দিয়ে দিবা। ভিত্তি হচ্ছে নিউটনের সূত্র, নিউটনস ল তুমি বাংলায় লেখো নিউটনের সূত্র, আর যদি ইংরেজিতে লেখো তাও কোনো মার্ক কাটবে না, বরঞ্চ আরো মার্ক বাড়াই দিবে। এবং ওর ভিত্তি কি বলো, পড়াইছি কিন্তু। ওর ভিত্তি হচ্ছে শ্রোডিঞ্জার ইকুয়েশন। প্রথমে আগে বেজ লটা আগে লিখে নিই, যে base, BASE, base law কি? শ্রোডিঞ্জার ইকুয়েশন। শ্রোডিঞ্জার ইকুয়েশন বা ল লিখতে পারো তুমি, হ্যাঁ যা লিখো কোনো সমস্যা নেই। এবার আমরা আসি 3 নাম্বার পার্থক্যে। 3 নাম্বার পার্থক্যটা হচ্ছে, এটা হচ্ছে একটা নির্ণয়ক্ষম বিজ্ঞান। এখানে আমরা বল, বেগ এগুলা কি করতে পারি? নির্ণয় করতে পারি, নির্ণয়ক্ষম বিজ্ঞান। আর এটা কি তাহলে? এটা হচ্ছে একটা অনুমান নির্ভর বিজ্ঞান। অনুমান নির্ভর। কেন অনুমান নির্ভর? প্রথম ক্লাসে আলোচনা করছে অনুমান নির্ভর। কোয়ান্টাম মেকানিক্সে কোনো সময় বলা যাবে না যে একটা জিনিস হবেই, বলতে পারবো কি হতে পারে, অনুমান নির্ভর বিজ্ঞান। ওকে, তারপরে 4 নাম্বারে কি লিখতে পারি? 4 নাম্বারে লিখতে পারি যে শক্তি, বল, তারপরে অবস্থান, এগুলা হচ্ছে আমাদের পরিমাপক রাশি। পরিমাপক রাশি মানে যে রাশিগুলাকে পরিমাপ করা যায়। এই ক্লাসিক্যাল মেকানিক্সে এই শক্তি, বল, অবস্থান, ভরবেগ ইত্যাদি ইত্যাদি এগুলো কি রাশি, কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে এগুলো রাশি না। কোয়ান্টাম মেকানিক্সে এগুলো হচ্ছে অপারেটর। এখন এই অপারেটর জিনিসটা কি, কি ধরনের অপারেটর, এগুলা বিস্তারিত আমি বলবো, হ্যাঁ, নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাস বলতে যখন এই টপিকটা আসবে, অপারেটর টপিকগুলো আসবে। তো আমি বলে দেই যে শক্তি, অবস্থান, তারপর আর কি লিখছি, বল, বল, এরা অপারেটর। কি? অপারেটর। এখন ওই যে টিচার স্পেশাল যে 1 নাম্বার থিওরি লিখলে কমাই দেয়, তার জন্য একটা উদাহরণ দিব যে স্যার শুধুমাত্র আপনার জন্য আপনি খাতা দেখিবা মাত্র আমি উত্তর লিখিতে বাধ্য থাকিব। হ্যাঁ, তো উদাহরণ কি? উদাহরণ হচ্ছে তোমার গ্রহ নক্ষত্রের গতি, হ্যাঁ, গ্রহ নক্ষত্র, এই সমস্ত বস্তুর গতি, বস্তুর গতি মানে বৃহৎ স্কেলে, লার্জ স্কেলে। আর কোয়ান্টাম মেকানিক্স কোথায় অ্যাপ্লাই করা যায় যদি উদাহরণ লিখি, উদাহরণ হবে আমার পরমাণু, পরমাণু, তারপরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ঠিক আছে, আমি সংকেতগুলো লিখলাম, তোমরা কি লিখবা? বাংলায় সুন্দর করে লিখবা। তাহলে কোয়ান্টাম মেকানিক্স আর ক্লাসিক্যাল মেকানিক্সের পার্থক্য পরীক্ষায় প্রায় প্রায় আসে, এবং আসলে আমি যে সহজ করি ছোট কথায় লিখে দিলাম, ঠিক এইভাবে লিখে দিবে, 5টি মার্ক কিন্তু পাবে না, লিখবে 5টা, পাবা 4 মার্ক।